সারা দেশে আমরা এটা চাই, অবৈধ সুখ আমরা সামনে কাউকে ভোগ করতে দেব না, নিজেরাও ভোগ করব না। যারা এই যে পরকিয়া প্রেম করেন, সুখ পান না নাকি এলাকায় সব নেই? অনেকে 180 মাইল বেগে চালাচ্ছে। যারা এই লাইনে আছেন, এই সুখ এই শান্তি যদি একটা অবৈধ সুখ পান, কয়টা অশান্তি আসবে দুনিয়ায়? সুতরাং এরকম লাইনে যারা আছেন, মা বোনেরাও যদি থাকেন, এক্ষুনি ওই মোবাইল নাম্বার ডিলিট করে দিন যে আমি এই অবৈধ সুখে আর নেই। যারা রাজি আছেন হাত তোলেন তো। আরে আল্লাহ, দাঁড়িয়ে মানুষ আপনি, কার সাথে লাইন আছে আপনার? না, আমি হাসির জন্য বলি নাই। আপনারা হাত তুললেন কোন কারণে ভাই? এলাকায় এসব লাইন ঘাট চলছে। যারা অবৈধ এই কাজে আছেন এই মুহূর্তে থেমে যান। কোন কারণে আপনি অন্যের স্ত্রীর সাথে, অন্যের মেয়ের সাথে লাইন করবেন? আপনার নিজের বৈধ স্ত্রী থাকতে? আপনার স্ত্রীর ভেতরে যা আছে অন্য মেয়ে লোকের ভেতরে বেশি কিছু আছে? বলেন, কোন কারণে অবৈধ কাজ করা লাগবে? বলেন না শান্তি পাই। শান্তি আপনার নিজের আসল বৈধ জায়গায় নেই? অনেকের প্রশ্ন যে বৈধ জায়গায় শান্তি পাওয়া যায় না, কারণ ওরা মন মতো চলে না। এইটা মেয়েদের দোষ। সম্মানিত মা বোনেরা, শুধু নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা পরা ইবাদত না। স্বামী আপনাকে যেই সুরতে দেখতে চায় ঘরের ভেতরে, ওই সুরতে থাকা ইবাদত। আপনার স্বামী যদি মন মানসিকতা এমন হয় যে আপনাকে খোলামেলা দেখতে চাই, থাকবেন খোলামেলা, কোনো অসুবিধা নেই। যদি বলে হাঁটা কাটা ব্লাউজ গায়ে দিলে ভালো লাগে, আপনি তাই গায়ে দেবেন। হযরতে খাদিজাতুল কুবরার জীবনী পড়েছি, জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি, একদিনের জন্য তিনি পর্দায় ছিলেন না। অথচ আল্লাহ নিজে তাকে সালাম দিয়েছে জীবিত অবস্থায়, জান্নাতে ঘর বানিয়ে তার জন্য আল্লাহ পাঠিয়েছে, সুসংবাদ দিয়েছে। পুরা জীবনই তার আমি পড়ে দেখেছি। এই যে বিধানগুলো তিনি মানেননি কেন? কারণ তার এন্তেকালের পরে এগুলো সব নাজিল হয়, এজন্য উনি মানতে পারেননি। কিন্তু আল্লাহ তাকে সালাম দেওয়া, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়ে দেওয়া, একটা কারণ পেয়েছি, জীবনে কোনোদিন জীবিত অবস্থায় যতদিন সংসারে ছিলেন একদিনের জন্যেও স্বামীর মনে তিনি দুঃখ দেননি, কষ্ট দেননি। আল্লাহ এত খুশি হয়েছিল এই কারণে জান্নাতে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছেন সুসংবাদ, এবং আল্লাহ নিজে সালাম দিয়েছেন। এখানে যারা স্বামী আছেন মিথ্যা কথা বলবেন না, আল্লাহর দিকে তাকিয়ে বলেন তো, জীবনে কোনোদিন আপনার বউ একদিনের জন্য আপনাকে দুঃখ দেয়নি, এরকম একটা স্বামী, হাত তোলেন তো।
একজনও নেই। সম্মানিত মা বোনেরা ওখানে দাঁড়িয়ে কি কি দেখছেন? কি আপনার স্বামী দেখেন হাত তোলে কিনা? একটা স্বামীও হাত তুলতে পারেনি, সভাপতি পারেনি, প্রধান অতিথিও পারেনি, আমিও পারিনি। মিথ্যা কথা বলবো কেন? এটা রেকর্ড হচ্ছে, লাইভ চলছে, ম্যাডাম দেখে দেখুক, কপালে যা আছে হোক, কিন্তু মিথ্যা কথা বলা যাবে না। সম্মানিত মা বোনেরা, হচ্ছে না। এতগুলো স্বামী বসে আছি আমরা, একটা মানুষও হাত তুলতে পারি নাই। তা আপনি খাদিজার সাথে জান্নাত যাবেন কি করি? ওদের একজন বলছে ঠিক, তার মানে ও মনে হয় ঝামেলায় আছে। না, মা বোনদেরকে আরো উদার হওয়ার জন্য বলছি। সম্মানিত মা বোনেরা, কয়েকদিন আগে আপনারা দেখেছেন শুধু বউ আর শাশুড়ি, এদের এই ছোট মনের কারণে তার স্বামীটা এই যে পলাশ সাহা এএসপি মরে গেল। আজ হাজারো পরিবারে এরকম পলাশ সাহা আমরা আছি, মানসিক রোগী হয়ে যাচ্ছি শুধু শাশুড়ি আর বোর এই ছোট মনের কারণে। মনটা ন্যারো মাইন্ডের না করে ব্রড মাইন্ডের করতে পারেন না, কয়দিন থাকবেন দুনিয়ায়? এই ঈদ আসতেছে, ঈদুল আজহা, মাকে যদি কেউ 1000 টাকা দিয়ে শাড়ি কিনে দেয়, স্ত্রীকে 800 টাকা দিয়ে 200 টাকা কম বেশি, স্বামীর সাথে কথা বলে না। এরকম ছোট মনের বউ আছে কার হাত তোলেন তো? একজন। হ্যাঁ, আমি হাসির জন্য বলি না, এটা বাস্তব চলছে। আল্লাহ আমাদের মা বোনদেরকে খাদিজাতুল কোবরার মতো ব্রড মাইন্ডের হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। হচ্ছে না মা বোনেরা, আমার আফসোস লাগছে আপনাদের জন্যে। শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে না, জীবনও জান্নাত যেতে পারবেন না। স্বামী একটা ফ্যাক্টর। এখন যদি আমার মনে হয় প্রশ্নটা মেয়েরা উল্টো করে করে, হুজুর একটু হাত তোলান তো যে জীবনে বর মনে কোনোদিন দুঃখ দেয়নি এরকম স্বামী আছে কিনা? না, নেই। আমরা পারবো না। আমাদেরকে হযরতে আলীর মতো হওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পরকিয়া প্রেমের মতো অবৈধ কাজে যারা সুখ পাচ্ছেন থেমে যান। যে যেখান থেকে আসেন ওই মুহূর্তে এক্ষুনি এক্ষুনি তওবা করা লাগবে। দেন মোবাইল নাম্বার ডিলিট করে দিন, যে আমার কোনো দরকার নেই, আমি বৈধ সুখ যতটুকু আছে আমি ভোগ করব। তাহলে আমার কথা ছিল, দুনিয়ায় একটা অবৈধ সুখ কেউ ভোগ করলে তার জন্যে সাথে সাথে অশান্তি দুঃখ ভোগ করা লাগবে কয়টা? আমি যে হাদিস পড়েছিলাম মুসলিম শরীফের, বিশ্বনবী জানিয়েছেন, মানে দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। এই পৃথিবীতে কোনো মানুষ যদি নিজের না কিন্তু সেই জিনিস নিজের দাবি করে, এদিকে তাকান, যেই জিনিস আপনার না ওই জিনিস যদি আপনি দাবি করেন, এক নাম্বার শাস্তি আপনার জন্য ফালাইসা মিন্না, ওই দিন থেকে আপনি আর নবীর উম্মত নেই।